দেখুন বন্ধুরা, এই হচ্ছে এক ধরনের কচু। এই কচু গাছটা আপনারা চেনেন? এটা বন জঙ্গলের ভিতরে এই কচু গাছটা হয়ে থাকে। কচু গাছটার মাথায় ফুল আছে। এই ফুলটাকে আমরা তুলে তুলে নেব। কচুর লতি যেমন ঠিক তেমনই, কিন্তু এর মুখে যে বড় বড় ফুলগুলো আছে এইগুলোই তুলে নিতে হবে।
চলো ওইটা এরকমভাবে থাক,
তা আমি দেখছি এই কটাই তো হবে না, আরও কিছু হয় কি, তার জন্য সমস্ত গাছগুলো খুঁজে খুঁজে দেখছি।
আমি ভিডিও করবো, লাইনে চলে।
এক এক গাছে তিন চার পিস করে পাওয়া যায়।
হুম,
তা দেখুন, এই কচুগুলো খেতে খুব টেস্টি হয়।
যা যা ওই
এগুলো বিনা সারে তৈরি, বন জঙ্গলে আজবা এসবগুলো হয়ে থাকে।
এবার এদিক সরো।
দেখুন বন্ধুরা, এই কচু গাছটা আপনারা কি নামে চেনেন কমেন্টে জানাবেন।
হুম, ওইগুলো ওইগুলো পা দিয়ে আগে ফাঁক করে নাও। বড়গুলি বড়গুলি দাও। ওই
এই গাছগুলো ছোট ছোট, ওই জন্য এই গাছগুলোই আর পাওয়া যাচ্ছে না।
হুম, তোমারই দেখা যাচ্ছে না।
বড় বড় যে গাছগুলো সেই গাছ থেকেই তিন চারটি করে হয়েছে। দেখুন এই কচু গাছগুলো কত সুন্দর দেখতে। কাঁকড়া যেমনভাবে আমরা কচুর লতি কাটি তেমনভাবে আমরা এগুলোকে আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নেব, তাহলে সুন্দরভাবে গলে যাবে। তা ভিডিওটা প্রথমেতে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এই কচুটাকে রান্না করি। এ কচু গলায় লাগবে কি বলতে পারছি না, আমরা এই প্রথম তুলে খাবো। শুনেছি যে এ কচুটা খুব স্বাদ হয়, টেস্টি হয়, তাই আজকে আমরা প্রথমে এই কচুটাকে তুলে এনেছি কাঁকড়া দিয়ে কচুটাকে রান্না করার জন্য। কচুটা আমার কাটা রেডি হয়ে গেছে। এবার গরম জলে দিয়ে দিচ্ছি নুন।
এই জলে দিলে দুদিন তো রাখবা তো।
নুন গরম জলটা রেডি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ছাড়ানো কচুগুলো। দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো।
রসুনটা আমি কাটি।
এ কচুটা একটু সিদ্ধ হতে দেরি হয়। দেখুন কত সুন্দরভাবে গলে গেছে। আমি একটু বেশি সিদ্ধ করেছি। এটাকে এবার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন জলটাকে ছেঁকে ফেলে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ওই তেলে দিয়ে দেবো আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন। পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবো। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আবার শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার আলাদা আলাদা স্বাদ হয়। এবার দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলো। এগুলো মশলার সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে খুন্তি দিয়ে কাঁকড়ার সাথে মিশিয়ে নেব। এবার ধনে আর জিরে বাটা ওই মশলার সঙ্গেই দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কাঁকড়াটাকেও আমি ভালো করে ওর সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কচুটা। কচুটাকে দিয়ে ওর সঙ্গে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন আস্তে আস্তে কচুটার কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন চিনি। যে কোনো শাকের সাথে কচ একটু চিনি না দিলে আবার ভালো লাগে না। কচু শাকেও যেমন চিনি দেয়া লাগে, এতেও সেরকম চিনি দেয়া লাগে। দেখুন আমার এই কচুটা রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে বেশি করে শেয়ার করে দেবেন।